আমি নেমে আমি হাতে দেখলাম।
এই হাসপাতাল এক নম্বর বিখ্যাত হাসপাতাল, চোর হাসপাতাল আছে।
যখন জিজ্ঞাসা করবে তখন বলবেন।
আপনি কে বলছেন? আপনি কে বলছেন? আপনি কে বলছেন?
আমি ওর বাচ্চার ঠাকুমা বলছি।
একটু পুরো ঘটনাটা আমাদের কাছে খুলে বলুন।
আমাদের বউকে মেরে ফেললো এরা।
এরা বলতে
এই ডাক্তার।
এটা কোন হসপিটাল, সে নামটা?
আচ্ছা, কবে কবে ভর্তি?
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। একটা ছোট্ট সদ্যজাত শিশু, সে মাতৃহারা হয়ে গেল, আর কখনো সে মা বলে ডাকতে পারবে না, আর তার মাও তাকে ভালোবেসে বুকে জড়িয়ে ধরতে পারবে না। কারণ সদ্যজাত শিশু জন্ম দেওয়ার পরের দুদিনের মধ্যেই তার মায়ের মৃত্যু হলো। এই মৃত্যু নিয়েই প্রশ্ন উঠেছে। আমরা চিকিৎসককে মনে করি আমাদের ভগবান। যদি কেউ প্রাণ কেড়ে নিতে পারেন, প্রাণ দিতে পারেন, এক হচ্ছে ওপরে হচ্ছে ভগবান আর নিচে হচ্ছে ডাক্তার, চিকিৎসক। আমরা ইদানিংকালে লক্ষ্য করি যে বিভিন্ন জায়গায় পৌরসভার নাম করে পৌর হাসপাতাল খোলা হয়, যেখানে সরকার হাসপাতাল খুলে ঠিক মতন পরিষেবা দিতে পারে না বহু ক্ষেত্রে, সেখানে পৌরসভা একটা লোকাল বডিজ, একটা ছোট্ট এলাকায় সেখানে তারা হাসপাতাল তৈরি করে বসে রয়েছে এবং সেই হাসপাতালে মানুষ যখন যাচ্ছে তাদের কাছ থেকে একেবারে নার্সিংহোমের ধাঁচে, যে সমস্ত বেসরকারি নার্সিংহোমগুলো রয়েছে সেই ধাঁচে একেবারে চড়া হারের টাকা নিয়ে তারা রুগীদের ভর্তি করেন সেই পৌর হাসপাতালগুলোতে। আজকে আমরা যে হাসপাতালটা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে দক্ষিণ দমদম পৌর হাসপাতাল। এই পৌর হাসপাতালে অত্যন্ত অমানবিক একটা কাজ হয়েছে। সে অমানবিক কাজটা হচ্ছে এমন যে এমন উত্তেজনা তৈরি হয়ে গেছিল যেখানে নাগেরবাজার থানার পুলিশ আসতে বাধ্য হয়েছে। নাগেরবাজার থানার পুলিশ সেখানে চলে এসেছিল। বারোই জুন এই হাসপাতালে আরবিসি রোডের বাসিন্দা দীপা কুমারী, এই দীপা কুমারী সেখানে সন্তান সম্ভবা, তিনি সেখানে ভর্তি হয়েছিলেন। তার স্বামীর নাম হচ্ছে সন্দীপ যাদব। ভর্তি হওয়ার পরে তিনি সেখানে সুস্থ স্বাভাবিকভাবে সন্তানের জন্ম দেন এবং জন্ম দেওয়ার পরে একদিন পর থেকে তার অবস্থার অবনতি হতে থাকে। এই যে যে দীপা কুমারী, তার অবস্থার অবনতি হতে থাকে। দীপা কুমারীকে সেখানে তার অবস্থার অবনতি হলো, তাকে নিয়ে যাওয়া হলো যখন আরজিকর হাসপাতালে, যেটা বলছেন তার পরিবারের লোকেরা, যেটা যদি সত্যি হয় যে তার পাকস্থলীতে জল জমে গেছে, কিভাবে এই জল জমলো?
আর এই পৌর হাসপাতালগুলো খুলে যেভাবে চিকিৎসা করা হচ্ছে, মানুষের ঘাড়ে যেভাবে বোঝা চাপানো হচ্ছে, যেভাবে দুর্ব্যবহার করা হচ্ছে, যেখানে সরকার হিমশিম খেয়ে যায় সেখানে স্বাস্থ্যসাথীর কার্ড ঠিক মতন ইয়ে করা হচ্ছে না, সরকারের বদনাম হচ্ছে আমাদের মনে হয়। এই দক্ষিণ দমদম হাসপাতালে যে ঘটনাটা ঘটেছে, একজনকে মাতৃহারা হতে হলো, একটা ছোট্ট সদ্যজাত শিশুকে। আমরা মনে করি যে তার এই মাতৃ হওয়ার পেছনে, মাতৃহারা হওয়ার পেছনে অবশ্যই ভূমিকা রয়েছে এই দক্ষিণ দমদম পৌর হাসপাতালের।
কার্ড যেদিন জমা হয়েছে সেদিনকে নয়, আটচল্লিশ ঘন্টা আগে জমা করতে হবে স্বাস্থ্যসাথী কার্ড, তাহলে এখানে অ্যালাউ করবে, না হলে অ্যালাউ হবে না।
আটচল্লিশ ঘন্টার আগে পেশেন্টে ভর্তি আটচল্লিশ ঘন্টা ভর্তি আর দিতে হবে।
দাদা শোনা, বলুক না।
ভর্তি না হলেও স্বাস্থ্যসাথী কার্ড আমাদের জমা করতে হবে আগে, তারপরে পেশেন্টকে এখানে ভর্তি করা হবে। তাহলে ওনারা এখন ফাইনাল না, চিপ কাজ করে না, জানি না স্বাস্থ্যসাথী কার্ড তাহলে কিসের জন্য রয়েছে যদি চিপ কাজ না করে।
তাহলে আপনারা কি কি বেসিকে পেশেন্টকে ভর্তি করলেন? স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াই ক্যাশে ভর্তি করেছেন।
হ্যাঁ, আমরা
এখানে কি চিপ কাজ করছে না বলছে?
না, ওরা আমাদের বলেনি, আমাদের যেহেতু বলেছিল আটচল্লিশ ঘন্টা আগে জমা করতে হবে, না আমরা করিনি,
আপনারা জমা করেছিলেন?
আর এখানে কোনো কোনো ডাক্তার কোনো ডাক্তার অ্যাডভাইজার করে না কি স্বাস্থ্যসাথী কার্ড ইউজ হবে আপনার।
যেহেতু বলেছে আটচল্লিশ ঘন্টা আগে করতে।
হুম
হ্যাঁ, ডাক্তার বলেনি আমাদের।
কোনো ডাক্তার আপনাকে সালাও করে না কি আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড আছে ইউজ করেন, কোনো ডাক্তার বলে না।
হুম আপনারা বলেছিলেন? আপনারা বলেছিলেন?
এখানে ওটি পেশেন্টকে ওটি পেশেন্টকে ঢুকতে দেওয়া হবে না।
হ্যাঁ,
ওটি পেশেন্টকে চারটে থেকে ছটা অ্যালাউ করবে, তাছাড়া সকালবেলা কোনো অ্যালাউ হবে না। এটা কোথাকার নিয়ম আমি জানি না যে ওটি পেশেন্টকে সকালবেলা দেখতে দেওয়া হবে না। এখন আজকে প্রেজেন্ট ডে আমি বসে রয়েছি, নর্মাল পেশেন্ট কি করে ঢুকে যায় ওই হসপিটালে? নর্মাল সিস্টার বলছে আমার লোক বলে ঢুকিয়ে দিল। এটা কোথাকার নিয়ম যে ওটি পেশেন্ট ঢুকতে পারবে না, নর্মাল পেশেন্টকে ঢুকতে দেওয়া হবে? এটা আমি বুঝতে পারিনি।
কদিন ছিল এখানে আপনাদের পেশেন্ট?
আজকে নিয়ে আর আজকে কোথায় অ্যাডমিট হয়েছে
পরশু দিন অ্যাডমিট করা হয়েছিল,
আচ্ছা,
সেদিনকে, যেদিন বারো তারিখ অ্যাডমিট করা হয়েছে, বারো তারিখ পুরো ডেলিভারি পুরো ভালো, কোনো কিছু।
কোথাও।
কোন ডাক্তারবাবু আপনাকে সিজার করেছিলেন? কোন ডাক্তার?
ডক্টর আঁচল আগরওয়াল।
আপনি একটু কাগজটা দেখান।
এখানে আমি পাচ্ছি না এখন। সেদিনকে সন্ধ্যাবেলা আমাদের বলা হয় যে বাচ্চার দুধ আনতে হবে, তো আমরা একটা ডেক্সোলেক লিখে দেয়, আমরা ডেক্সোলেক এনে ওনাদের হাতে দিই। দেওয়ার পরে উনি আমাদের পরের দিনকে আবার বলে যে বাচ্চার দুধ শেষ হয়ে গেছে। একটা একটা একদিনের বাচ্চা কি করে একটা ডাব্বা দুধ খেয়ে নেয়, এটা তো
একদিনেই বাচ্চা শেষ?
সে ঠিক মতো দুধ খেতে শেখেনি সেই বাচ্চা,
আমরা বুঝতে পারি। সে তো খেতেই এখন শেখেনি, কি করে একটা ডাব্বা দুধ খেয়ে নেয় সে?
পরের দিন আবার বলছে দুধ দুধ লাগে।
এটা তো আমি বুঝলাম না। এটা তো নামেই মনে হচ্ছে এই এই হসপিটালটা হচ্ছে শুধু সরকারি নামে, কিন্তু এখানে কিছু সুবিধা দেওয়া হয় না। স্টাফদের বিহেভিয়ার একদম বাজে সব। মানে এখানে আমি বলবো যে আমার সাথে হয়েছে আর দুজনের সাথে যেন না হয় এরকম, যে এই হসপিটাল হসপিটালে যেন তারা না আসে। এই এইটাই আমার বক্তব্য, যে আমি এটাই বলবো, তাদেরকে সাজেস্ট করব যে তারা যেন এই হসপিটালে না আসে, আমার যে দিনটা গেছে তাদের যেন না হয়।
কারণ একজন মানুষ যখন, একজন মহিলা যখন তার সন্তানের জন্ম দিয়েছেন, তার তখন হাসপাতাল কর্তৃপক্ষ কেন তাকে বুঝতে পারলেন না যে তার পাকস্থলীতে জল আসবে কি করে? পাকস্থলীর মধ্যে জল জমে কিভাবে তার মৃত্যু হতে পারে? আরজিকর হাসপাতালে কিন্তু তাই বলছে এবং এনারাও তাই অভিযোগ করছেন।
হাসপাতাল এক নম্বর হাসপাতাল, চোর হাসপাতাল আছে।
আপনি কে বলছেন? আপনি কে বলছেন? আপনি কে বলছেন?
আমি ওর বাচ্চা ঠাকুমা বলছি।
একটু পুরো ঘটনাটা আমাদের কাছে খুলে বলুন।
আমাদের বউকে মেরে ফেললো এরা।
এরা বলতে
ডাক্তার।
এটা কোন হসপিটাল, সে নামটা?
আচ্ছা, ক- কবে কবে ভর্তি হয়েছিল পেশেন্ট? কবে ভর্তি হয়েছিল? আপনি বলুন কি হয়েছিল?
বারো তারিখে সকালে ভর্তি হয়েছিল সিজার করার জন্য।
হ্যাঁ, কিসের জন্য বলুন? হুম।
বাচ্চা ডেলিভারি ভালো হলো।
হ্যাঁ।
সবার সাথে কথা বললো,
তারপরে তেরো তারিখে তেরো তারিখে সাতটার সময় মা যায় দেখা করতে, দেখা করতে দেয় না।
হ্যাঁ।
এগারোটার সময় ফোন করে বলে কি মেডিসিন লাগবে, মেডিসিনের জন্য ডাকলো আমাকে।
হুম।
মেডিসিনের প্রেসক্রিপশন দেয়, প্রেসক্রিপশন নিয়ে আমি যাই দোকান দোকান ওষুধ খুঁজি পাই না।
হুম।
তারপরে আবার ফোন আসে, ফোন আসার পরে বলছে আপনার পেশেন্ট অনেক সিরিয়াস, তাকে আইসিইউতে ভর্তি করতে হবে।
হুম। হুম। হুম।
আইসিইউতে নিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ রাখে, তারপরে বলে আমাদের কাছেও সে ব্যবস্থা নেই, সে ব্যবস্থা নেই। তারপরে আইসিইউ একটা গাড়ি করে দেয়, তার গাড়ি প্রাইস হচ্ছে ছ হাজার টাকা।
কারা প্রায় এইটা গাড়িটা ঠিক করলো কারা?
কারা করে দেয়? কারা ঠিক করে দেয়?
হ্যাঁ।
হসপিটালে ঠিক করে দিয়েছে।
মানে এই দমদম মিউনিসিপ্যালিটির উদ্দেশ্য বলা হচ্ছে তো?
হ্যাঁ।
সাউথ দমদম।
এই টাকাটা কি আপনি পে করেছেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ, তারপরে বলুন।
তারপরে ওনাদের
ওষুধের পর ওষুধ কিনে যাচ্ছি।
হুম।
ওষুধের পরে ওষুধ কিনা যাচ্ছে, ওখানে যাই, ওখানে গিয়ে ফাইলটা চাওয়া যায়, ওখানকার ডাক্তার বলে ফাইল নিয়ে আসো, ফাইল ফাইল আনতে ছেলে পাঠাই। ততক্ষণ আমার আমার ওয়াইফ থাকে না, আমার ওয়াইফ থাকে না। এখানে দশ মিনিট দশ মিনিট করে করে মিনিমাম তিন ঘন্টা খেয়ে যায়, কিন্তু ফাইল দেয় না।
আচ্ছা।
ফাইলের কারণে ওখানে দাঁড়িয়ে থাকি আমরা। তারপরে বলে ডাক্তারের ইমেল আইডিটা দিয়ে দাও, আমি ইমেল আইডিতে পাঠিয়ে দিব। এটা কি ধরনের কথা, ইমেল আইডিতে পাঠাবে? আমাকে কেন হ্যান্ড ওভার দিল না? যদি সত্যিকারে যদি ওনার কাছে ফাইল থাকতো আমাকে দিত। আপনি ফাইলটাকে তৈরি করে তারপরে এটা মেডিসিনকে নিয়ে ব্যবসা খুলে রেখেছে সাউথ দমদম মিউনিসিপ্যালিটি।
হসপিটাল এটা চোর। আমরা এটাই
আপনি কে হন?
আমি ওনার বাবা হই,
কোনোদিন যেন কেউ না
এম- এটা এটা কে কি হয়েছে?
এটা আমার মেয়ে।
মেয়ে।
আপনার ওয়াইফের নাম কি ছিল?
আমার ওয়াইফের নাম দীপা কুমারী ছিল।
আপনি কি হন?
আমি ওনার হাজব্যান্ড হই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সন্দীপ যাদব।
যখন এখান থেকে নিয়ে
যদিও হাসপাতালের মানে এই পৌরসভার যিনি স্বাস্থ্য বিভাগের পারিষদ রয়েছেন, পৌর পারিষদ, তিনি যদিও পুরো দায় ঝেড়ে ফেলেছেন, কিন্তু আমাদের মনে হয় যে এই ছোট্ট সদ্যজাতটাকে মাতৃহারা হওয়ার পেছনে খুব ভীষণভাবে এই পৌর হাসপাতালের কর্তব্যে গাফিলতি রয়েছে।
দেখুন, একটা মৃত্যু খুবই দুঃখের, যাদের যায় তারাই জানে যে কী গেছে। কিন্তু আমি যতদূর খোঁজ নিয়ে দেখেছি যে কোনো গাফিলতি এর মধ্যে ছিল না। একটা পেশেন্টের তার সিজার হয়েছে, বাচ্চা সুস্থ আছে, তার মাও সুস্থ ছিলেন এবং সকালবেলা ডাক্তার এসে তাকে চেক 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 আপ করে যায়, তখনও তিনি সুস্থ ছিলেন। হঠাৎ এক দেড় ঘন্টা বাদে পেশেন্টটা ডিটেরিওরেট করা শুরু করে এবং সঙ্গে সঙ্গে আমরা আইসিইউতে ট্রান্সফার করা হয়। ট্রান্সফার করার পর যখন দেখা যাচ্ছে তার পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, তখন আমরা সঙ্গে সঙ্গে আরজি করে পেশেন্টকে ট্রান্সফার করা হয়। ট্রান্সফার করার পরে সেখানে তার মৃত্যু হয়। মৃত্যুটা খুব দুঃখের। এর মধ্যে আমি কোনো গাফিলতি দেখছি না। মানে পেশেন্ট বাড়ির সাথে আমাদের গতকাল কথা হয়েছে, তারা সেরকম কোনো অভিযোগ আমাদের সামনে দেননি। তার মৃত্যুর পরে তারা বিভিন্ন রকম অভিযোগ করছে শুনেছি, কিন্তু আমরা ডাক্তারদের সাথে কথা বলে তারা এসে দেখেছি এবং আমরা যেইভাবে ট্রিটমেন্ট হয়েছে, তারা ফাইল চেয়েছিল, আমরা ফাইলটা দিয়েছি। তারা হয়তো ওনারা জানেন না যে অরিজিনাল ফাইল কোনোদিনও দেওয়া যায় না। আমরা তাদের জেরক্স কপি অ্যাটাস্টেড করে আমাদের যে ট্রিটমেন্ট হয়েছে সেই কপি আমরা দিয়ে দিয়েছি তাদের হাতে।
বারবার করে হাসপাতালের বিরুদ্ধে এরকম নানান সময় শোনা যাচ্ছে যে চিকিৎসায় গাফিলতি, কিছুদিন আগেও এরকম একটি হয়েছিল। বারবার করে একই অভিযোগ কেন উঠে আসছে?
তারপর
না, আমার কাছে এরকম কোনো খবর নেই। আপনাদের কাছে কোনো বারবার, আপনারা তো হয়তো এই প্রথম আসলেন আমার কাছে, বারবার কথাটা ভুল। এই প্রথম একটা ঘটনা এরকম ঘটলো, তাও এটা আমার কোনো গাফিলতি আমাদের পৌরসভার নেই।
সঞ্জয়দা, এখানে পেশেন্ট পার্টি বাড়ির লোক বলছেন যদি একটু ভালো ব্যবহার করা যেত, তাদের সাথে যদি ফাইলটা বা জেরক্স যেটা আপনি বললেন একটু আগে দেওয়া যেত, তাহলে বোধহয় পেশেন্টকে বাঁচানো যেত।
না না, ফাইল ফাইলের সাথে পেশেন্টের বাঁচানোর কোনো, আমরা এটা ভুল কথা। এটা আপনারা যারা আছে এটা বলছি যে যেটা আমরা ভর্তি করতে পারবে যে কেস সামারি, সেটা আমরা সঙ্গে সঙ্গে পেশেন্টের সাথে দিয়ে দিয়েছি। ফাইলের সাথে এটার কোনো ব্যাপার নেই। ফাইলটা ওরা কেন চাইছে কী জন্য, ওরা ভেবেছে যে ফাইল দিয়ে কী হবে, কিন্তু আমরা কোনো কিছু লুকোইনি।
দেখতে পাচ্ছি না, রিপোর্ট দিয়েছে।
কিন্তু ওরা যেটা চেয়েছিল যে অরিজিনাল ফাইলটা চেয়েছিল, আমরা অরিজিনাল ফাইল কোনোদিনও দিতে পারি না, আপনারা জানেন, কারণ আমাদের ডকুমেন্টস রাখতে হয়। আমরা যখনই ওরা চেয়েছে সঙ্গে সঙ্গে আমরা জেরক্স কপি ওদের দিয়ে দিয়েছি।
হসপিটালের স্টাফদের দুর্ব্যবহার বলছেন।
আমি এই দু বছর হয়েছে এরকম কোনো অভিযোগ শুনিনি, কিন্তু
না, এখন যখন হচ্ছে তাতে কি কোনো রকম ইনকোয়ারি করবেন?
হ্যাঁ অবশ্যই আমি চাই যে যারা, দেখুন আমি এখানে ম্যাক্সিমাম সময়টাই আমি পৌরসভায় কাটাই। আমি এরকম আপনাদের মাধ্যমে বলবো যে এরকম পৌর হাসপাতালে যদি কোনো রকম পেশেন্টের বাড়ির লোকের প্রতি বা পেশেন্টের প্রতি কোনো রকম যদি অবিচার বা দুর্ব্যবহার করা হয়, অবশ্যই যেন আমাকে জানায়, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
তারপরে বলা হচ্ছে যে বাচ্চা, সদ্যজাত বাচ্চাকে যে ফুডটা দেওয়া হয়েছিল একদিনের মধ্যে তার শেষ হয়ে গেছে, পরের দিন আবার রেফার করা হয়েছে যে আরেকটা দুধ দুধের প্যাকেট আনার জন্য, এটা অভিযোগ হয়েছে।
না, আমি একটা আমি একটা কথা বলি আপনাদের, একটা সদ্যজাত বাচ্চা হয়েছে, তার কখন কীরকম মানে সমস্যা হতে পারে বা কতটা দুধ লাগতে পারে, আমরা ওটাকে কী হয় বাড়ির লোককে তো সবসময় পাওয়া যায় না, আমরা একটা স্টকে রেখে দেওয়ার ব্যবস্থা করি সব কিছু। যে একটা বাচ্চার, আমাদের তো সেই পরিকাঠামো নেই যে আমাদের এখান থেকে কিনে একটা বাচ্চাকে দুধ দেবো। আমরা বাড়ির লোককে বলা থাকে যে এটা একটা দিয়ে যান, সারাদিন চলেছে বাচ্চাটা এসে করে, এবার একটা আপনি কালকে সকালে কখন আসবেন না আসবেন তার জন্য বাচ্চা তো না খেয়ে থাকবে না। বাচ্চাদের দুধ নিয়ে যে এখানে কেলেঙ্কারি হবে, এই পৌরসভার অতটা নিম্নমানের পৌরসভা এটা না।
ঠিক আছে, আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম সঞ্জয় দাস, আমি পৌরপ্রধান পরিষদ সদস্য, হেলথ।
পৌর হাসপাতাল যদি সঠিকভাবে তার মায়ের চিকিৎসা করত, তাকে যদি সঠিকভাবে চিকিৎসার আওতায় রেখে তার সঠিক সঠিকভাবে সব ঠিকঠাক করতেন, তাহলে কিন্তু এই ছোট্ট সদ্যজাতটা মাতৃহারা হতো না। আরে আপনারা বলুন তো, এই সদ্য মাতৃহারা সদ্যজাত আগামী দিন যখন সে তার মাকে দেখতে পাবে না, সে যখন তার মাকে মা বলে ডাকতে পারবে না, যখন সে বড় হবে, যখন সে জানতে পারবে যে এই হাসপাতালের দমদম দক্ষিণ দমদম পৌর হাসপাতালের চিকিৎসকের গাফিলতিতে তার মায়ের মৃত্যু হয়েছে, তখন তার মনের অবস্থাটা কি হবে?
খুব বাজে অবস্থা ছিল।
এরা আগে এনারা আগে কিছু বলেনি, যে আমি শুরু থেকে কিছু বলিনি,
তখন আমাকে তখন তখন আমাকে
আপনি কে হন?
আমি ওনার পিসি হই।
পিসি। আচ্ছা,
আর এখানে শুরু থেকে কিছু বলা হলো না, যে এখন সিরিয়াস হয়ে গেল দুটোর টাইমে ওনারা বলছে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল, কিসের ক্রিটিক্যাল? এনারা কি সকাল থেকে ঘুমিয়েছিল? তখন কি এনারা দেখেনি যে উনি ক্রিটিক্যাল? ওনারা কি আমাকে আমাদেরকে বারোটা একটার মধ্যে হ্যান্ড ওভার করে দিতে পারেনি? ওনারা যদি আর ছেড়ে দিত আজকে এখানে এর মা থাকতো, আর বাচ্চাটা মা হারা রয়েছে। এর দায় সাউথ দমদম মিউনিসিপ্যালিটি।
যখন সিজার করতে আপনার নিয়ে এলেন পেশেন্টকে, তখন কি পেশেন্টের গায়ে যে বলছেন জল জমে গেছিল, সেরকম কোনো ইঙ্গিত পেয়েছিলেন?
এরকম কোনো কিছু ছিল না। যদি এরকম তাহলে এখানকার ডক্টররা রিপোর্ট করে জমা নিত।
না, এরকম
আমরা যেখানেই যাই সেখানে আগে আমাদের পুরো বডি চেক আপ হয়, রিপোর্ট হয়, তার আগে কেউ অ্যাডমিট নেয় না। এখনকার নিয়ম এটাই। কিন্তু এখানে কি করে এটা বলে যে এখানে কিছু ভুল ট্রিটমেন্ট হয়নি? আমি জানি না, আমাদের আরজিকর থেকে বলেছে যে মেয়ের পাকস্থলীতে জল জমে রয়েছে। এটা কি করে হলো আমরা এটাই জানতে চাই। আমরা এখানে সেটা জানতে চাই, এরা আমাদের জানাতে চাইছে না যে কি করে জলটা হয়।
আপনারা যে ভর্তি করেছিলেন সেদিকের কোনো কাগজপত্র আমাদের সামনে দেখাতে পারবেন?
যেদিন ভর্তি করেছি
সে ভর্তির কোনো কাগজ, কোনো ডকুমেন্ট?
আমার নাম পূজা যাদব, আমি পিসি হই।
আপনি কে হন?
কাগজটা।
আপনারা জানাবেন আমাদেরকে, কমেন্ট করবেন। আমরা কিন্তু এই ধরনের খবরগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে খবরগুলো আমাদের সমাজকে সচেতন করবে। আর এইসব পৌর হাসপাতাল খুলে ব্যবসা, এগুলো কিন্তু বন্ধের প্রয়োজন রয়েছে বলে রাজ্য সরকারের এগুলো দেখা উচিত। পৌরসভাকে কেন এই ধরনের ব্যবসা করার সুযোগ করে দেওয়া হবে? আজকের সেই খবর দেখুন, খুব বেদনা বিধুর হয়ে ওঠার মতন খবর।